শুধুমাত্র আধার কার্ড ব্যবহার করেই বিনামূল্যে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা আপনি করে নিতে পারবেন। চলুন আজকের এই ডিটেলস বিষয়গুলো জেনে নেওয়া যাক, কীভাবে এই স্বাস্থ্য বীমা আপনারা আধার কার্ডের মাধ্যমে করতে পারবেন এবং এর সুবিধা নিতে পারবেন। আজকের ভিডিও এখান থেকে আমরা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা 70 বছর বা তার বেশি বয়সী সকল প্রবীণ নাগরিকদের স্বাস্থ্য বীমা কভারেজ প্রদান করে। বিনামূল্যে আনুমানিক 6 কোটি প্রবীণ নাগরিকদের পরিবার প্রতি 5 লক্ষ টাকার এই কভারেজ দেওয়া হয়। এই স্কিমের কিভাবে আবেদন করতে হবে এবং মূল বিষয়গুলি কি কি সবটা জানুন আজকের এই ভিডিওটিতে। প্রকল্পের মূল বৈশিষ্ট্য, টার্গেট সুবিধাভোগী বয়স্ক জনসংখ্যা, বিশেষ করে দুর্বল এবং অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিতদের জন্য 70 বছর বা তার বেশি বয়সী প্রবীণ নাগরিকরা যোগ্যই এই উদ্যোগে। বিমা কভারেজ, সুবিধাভোগীরা পরিবার পিছু 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা কভারেজ পাবেন। হাসপাতালে ভর্তি, সার্জারি এবং অন্যান্য চিকিৎসা ব্যয়ে সহায়তা পাবেন। আগে থেকেই যারা সুবিধাভোগী প্রবীণ নাগরিক যারা ইতিমধ্যেই AB PMJAY বা অন্যান্য পাবলিক স্কিমের অংশ, যেমন CGHS, ECHS, তারা আয়ুষ্মান ভারত স্কিমে সুইচ করতে পারেন। প্রবীণ নাগরিকদের মধ্যে যোগ্য কারা? যদি কোনো প্রবীণ নাগরিক AB PMJAY পারিবারিক পরিকল্পনার অংশ না হন, তাহলে প্রতি পারিবারিক ভিত্তিতে 5 লক্ষ টাকার কভারেজ পাবেন। ব্যক্তিগত বীমা বা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স ESI যেটাকে বলা হয়, এর মতো স্কিমগুলো অধীনে প্রাইভেট ইন্স্যুরেন্স আছে, সেই প্রবীণ নাগরিকরাও সুবিধাগুলো পেতে যোগ্য। আয়ুষ্মান ভারত সিনিয়র সিটিজেন স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন? NHA পোর্টালের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন অফিসিয়াল পোর্টালে যান, আপনার মোবাইল নম্বর লিখুন এবং OTP দিয়ে যাচাই করে লগ ইন করুন। 70+ বয়সী সিনিয়র নাগরিকদের সাথে সম্পর্কিত ব্যানারটিতে ক্লিক করুন। আপনার রাজ্য, জেলা এবং আধার নম্বর সহ প্রয়োজনীয় তথ্য দিন। KYC যাচাইয়ের জন্য আধার OTP ব্যবহার করুন। আয়ুষ্মান ভায়া বন্দনা কার্ডের জন্য একটি সাম্প্রতিক ছবি আপলোড করুন। আবেদন অনুমোদিত হওয়ার পরে 15 মিনিটের মধ্যে আপনার Ayushman Vaya Bandana card download করতে পারেন। মোবাইল অ্যাপ দিয়ে আবেদনের প্রক্রিয়া। গুগল প্লে স্টোর থেকে official Ayushman Bharat app install করুন। আপনার মোবাইল নম্বর লিখুন, ক্যাপচা কোড সমাধান করে OTP দিয়ে যাচাই করুন। ব্যক্তিগত আপনার আধার তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় বিবরণ প্রবেশ করে আবেদনপত্রটি পূরণ করুন। কার্ডের জন্য আবেদনকারী প্রবীণ নাগরিকের একটি সাম্প্রতিক ছবি আপলোড করুন। আপনার পরিচয় যাচাই করতে eKYC প্রক্রিয়াটি সম্পন্ন করুন। আবেদনটি অনুমোদন হয়ে গেলে আপনি সরাসরি অ্যাপ থেকে কার্ডটি ডাউনলোড করতে পারবেন। রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: আধার কার্ড, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। মনে রাখতে হবে, প্রবীণ নাগরিকদের জন্য আয়ুষ্মান কার্ড। 70+ বয়সী প্রবীণ নাগরিকরা নিয়মিত AB PMJAY কার্ডের অধীনে একটি বিশেষ কার্ড পাবেন। টপ আপ কভারেজ: AB PMJAY এর আওতায় থাকা প্রবীণ নাগরিকরা বার্ষিক অতিরিক্ত 5 লক্ষ টাকা টপ আপ পাবেন। এই টপ আপ শুধুমাত্র সেই 70 বছরের কম বয়সীদের জন্য যাদের পরিবারের সদস্যদের সাথে শেয়ার করার প্রয়োজন নেই। নথিভুক্ত বয়স্কদের জন্য পারিবারিক কভারেজ: যদি একজন প্রবীণ নাগরিক বিদ্যমান AB PMJAY পরিবার পরিকল্পনার অংশ না হন, তাহলে তারা পারিবারিক ভিত্তিতে 5 লক্ষ টাকার কভারেজ পাবেন। স্কিম চয়েসের ক্ষেত্রে ঝামেলা কম। CGHS, ECHS বা ব্যক্তিগত বীমার মতো অন্যান্য সরকারি স্কিমগুলিতে নথিভুক্ত ব্যক্তিরা তাদের বিদ্যমান স্কিমটি চালিয়ে যেতে বা ABPMJAYতে সুইচ করতে পারেন। সবশেষে একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা কিন্তু এই আয়ুষ্মান ভারত কার্ডের জন্য আবেদন করতে পারবেন না, কারণ আমাদের স্টেটে এই স্কিমটি বন্ধ করা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।